আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আমাদের সবাই পরিচিত মুখ নাঈম ভাই। নাঈম ভাইয়ের কাছে কিন্তু মাশাআল্লাহ অনেক পরিমাণের বিড়াল আছে। এই যে সিপাহী কিন্তু ঘুমাইতেছে, অনেকগুলো বিড়াল আছে মাশাআল্লাহ। আজকে বিড়ালের দাম সম্পর্কে অনেক কিছুই জানাবো এবং কিরকম কি বিড়ালের শীতের ভিতরে রাখবো, এরকম রাখবেন আর কি, এগুলো সম্পূর্ণ বিস্তারিত জানাবো। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ। প্রথমে আসি যাইয়া, আপনার হাতে দুই পিস আছে মাশাআল্লাহ, কিউট বেবি, ম্যাও, চোখ দুটো সেই, হ্যাঁ কিউট বেবি দুইটা আছে। ভাই আপনার কাছে আসছি, ঠিক আছে ভাই, যতটুক পারেন আপনি ছাড় দিয়ে দেবেন, জানো আপনারও বিক্রি হয়, আমার কাস আমার বিয়সরাও যেন নিয়ে শান্তি পায়, ঠিক আছে ভাইয়া।
জি ভাইয়া, ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনার হাতে দুই পিস আছে, এই দুই পিসের একটু বিস্তারিত বলতেন আর দামটা বলতেন।
ভাই, এগুলো হচ্ছে ত্রিপল কোটের জিঞ্জার কালার ফিমেল মেল, দুইটাই মেল এখানে।
জি দুইটাই মেল না?
হ্যাঁ, ফিমেল যেটা বিক্রি হয়ে গেছে, আর পাঁচ ভাই বোন ছিল ওরা, তিনটা বিক্রি হয়েছে আর কি।
জি, পাঁচ ভাই বোন ছিল।
জি জি, আপনি কোটগুলো দেখেন ওদের, একদম দেখার মতো।
জি, কিউট বেবি মাশাআল্লাহ।
ডল ফেসের ভাই, ওরা দুজনেই হচ্ছে ডল ফেসের।
জি ভাইয়া, এটার প্রাইস কত চাইছেন?
এটা আস্কিং প্রাইস ছিল ভাইয়া পনেরো হাজার টাকা।
জি
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে দশ হাজার করে রাখবো।
দশ হাজার।
জি,
দশ হাজার ফিক্স না আর একটু কমান যাবে ভাই?
ফিক্স। না, আর কমাতে পারছি না আপনার জন্য, যা যেহেতু আপনি শুরুতেই বলেছেন যে আপনার দর্শকদের জন্য, হ্যাঁ হ্যাঁ, আপনার
আপনার কাছে অনেক কষ্ট করে আসছি আমি, যেহেতু আমার বৃহস্পতি যেন নিয়ে নিয়ে শান্তি পায় আর আপনিও যেন বিক্রি করে শান্তি পান, এরকম দামটা বললেন।
শান্তি পাই, এই কারণে একদম ফিক্স দশ হাজার টাকা রাখবো।
ফিক্স দশ হাজার টাকা না?
হ্যাঁ, ফিক্স দশ হাজার।
মাশাআল্লাহ, অনেক কিউট বেবি দুটো দেখতে পাচ্ছেন, অনেক কিউট বেবি মাশাআল্লাহ, অনেক কিউট। ঠিক আছে ভাইয়া। আর আচ্ছা, আপনার এই যে শীতের ভিতরে আপনি কি কি ভাবে রাখতেছেন বিড়ালগুলো একটু বিস্তারিত?
জি, আহ, বিড়ালগুলো আমি ফ্লোরটা যদি আপনার শুরুতে দেখেন যে আমি ফ্লোরে কিন্তু কার্পেট করে দিয়েছি পুরোটা।
জি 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 জি, কার্পেট করে দিছেন।
জি, আর হচ্ছে আপনার যেন রাতে একটু ভালো থাকতে পারে বা একটু গরম গরম থাকতে পারে, এই কারণে যাদের হচ্ছে আপনার একটু ভালো মতো রাখা যায়, যদি কেউ আপনার গরমে হিটার কিনতে চায় হিটার লাগাইতে পারে বাসায়।
জি জি, হিটার লাগাইতে পারবো অথবা লাল লাইট।
হ্যাঁ, অথবা লাল লাইট, হ্যাঁ আমি লাল লাইট করে দিয়েছি।
আপনি তো লাল লাইট লাগাইছেন না ভাই? ভাই কিন্তু লাল লাইট লাগাইছে অনেকগুলো, দুইটা লাগাইছে। যাই হোক, তাহলে ওই আর কি আছে একটু বিস্তারিত আর দুই একটা দেখাইতেন।
এখানে হোয়াইট কালারের দুইটা বেবি আছে।
হোয়াইট কালার বেবি,
বাম হাতেটা হচ্ছে ভাই পার্সিয়ানের বেবি, আর এটা হচ্ছে এক্সোটিকের বেবি।
পার্সিয়ানের বেবি। জি
এটা হচ্ছে ট্রিপল কোটের একদম হাই কোয়ালিটির মিউটেশন।
জি,
ওর ফেসটা যদি আপনি দেখেন,
ফেসটা হ্যাঁ দেখতে অনেক মায়াবী মায়াবী লাগে, অনেক মায়াবী মায়াবী লাগে চোখ দুটো।
ও আসলে সত্যি অনেক কিউট, ও একদম দেখার মতো একটা বাচ্চা। আর হচ্ছে ব্লু আই ভাইয়া, জি জি ব্লু আই,
ব্লু I, I না, ব্লু আই দেখতে বোঝা যায় না মায়াবী মায়াবী, ঠিক না ভাই?
একদম অসাধারণ একটা বাচ্চা।
জি
এটা আস্কিং প্রাইস হচ্ছে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে পঁচিশ হাজার টাকা রাখবো।
জি, আর একটু ছাড় দেওয়া যায় ভাই?
এটা হচ্ছে একদম এক্সোটিকের বেবি। ওর বাবা হচ্ছে পোল্যান্ড থেকে ইম্পোর্ট করা, একদম হাই কোয়ালিটি।
জি
আপনি ওর ফার গুলো দেখলেই বুঝতে পারবেন। আসলে মানুষ শুধু বলে যে ট্রিপল কোট ট্রিপল কোট, এই কোট না দেখলে আসলে কেউ বুঝবে না যে ট্রিপল কোট বা ফারের যে একটা বিষয় থাকে কোয়ালিটিটা, এটা ওদেরকে না দেখলে আসলে বোঝা যায় না।
জি জি, ঠিক আছে ভাইয়া, মাশাআল্লাহ দেখতে কিন্তু বেবিটা অনেক কিউট।
অনেক কিউট।
ঠিক আছে ভাইয়া।
আর হচ্ছে এখানে বাই কালারের আর একটা আছে,
জি,
এটা হচ্ছে বাই কালারের সেমি পাঞ্চ ফেস।
এটা তো চোখ দুইটা সেই।
হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ কালারের আই.
জি
এগুলো ট্রিপল কোটের বেবি।
জি,
এটা ভাই আস্কিং প্রাইস ছিল আপনার চোদ্দ হাজার টাকা, বা একদম দশ হাজার টাকা রাখবো আপনার চ্যানেল পক্ষ থেকে আসলে দশ হাজার টাকা।
একবারে দশ হাজার টাকা নাকি?
হ্যাঁ
আইটা দেখেন মাশাআল্লাহ অনেক কিউট, দেখতে কিউট লাগে, কিউট। ভাইয়া এখানে আপনার হাতে দুইটা পিস আছে, এই দুই পিসটা কেমন কি দাম এবং কি করে আছে একটু বিস্তারিত বলতেন।
হ্যাঁ, দুইটাই ট্রিপল কোটে আছে। আর এটা হচ্ছে হিমালয়ানের বেবি, হিমালয়ান পার্সিয়ান।
জি জি
ওর চোখগুলো হচ্ছে ব্লু আই, আর এটা হচ্ছে আপনার পার্সিয়ানের বেবি।
জি, পার্সিয়ানের বেবি না?
হ্যাঁ, ওদের দুইজনের তিন মাসের কাছাকাছি বয়স।
তিন মাসের কাছাকাছি বয়স।
জি,
এগুলো কেমন প্রাইস পড়বে ভাই?
ওদের দুইজনকে যদি কেউ নেয় আপনি পার পিস দশ হাজার করে রাখবো।
পার পিস দশ হাজার করে নাকি?
দশ হাজার।
ওদের দুইজনের কারে যদি কেউ নেয় আর কি দশ হাজার টাকা পার পিস। ঠিক আছে ভাইয়া। ভাই আপনার হাতে এই এই যে আর একটা পিস দেখা যাচ্ছে, এটাও দেখতে কিউট, ফিমেল।
এটা হচ্ছে প্রেগনেন্ট ফিমেল।
এটা কি পার্সিয়ান ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা পার্সিয়ান, এটা শর্ট কোটের আর কি।
পার্সিয়ান শর্ট কোডের না?
জি জি
শর্ট কোডের। এটা প্রেগনেন্ট আছে না?
জি, এটা প্রেগনেন্ট আছে।
কয় মাসের প্রেগনেন্ট?
ও হচ্ছে তিন সপ্তাহের।
তিন সপ্তাহের না?
জি,
আচ্ছা, বিড়ালের বাচ্চা কয় সপ্তাহ পর হয়?
বিড়ালের বাচ্চা হচ্ছে আপনার সত্তর, পঁয়ষট্টি থেকে সত্তর দিনের ভিতরে বাচ্চা দেয়।
কয় মাস পর হয় আর কি? পঁয়ষট্টি থেকে সত্তর দিনের ভিতরে না?
জি জি,
ঠিক আছে ভাইয়া।
এটার দাম চাওয়া হয়েছে কত বলেন?
এটা বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা না?
জি।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে ভাই?
এটা যেহেতু প্রেগনেন্ট ভাই, এই কারণে শর্ট করে দেখে আসলে অনেক কমে দিয়ে দিয়েছি। তারপরে যদি আপনার চ্যানেল থেকে আসলে দশ হাজার টাকা রাখবো।
কিছু কম হবে নাকি?
জি, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা না?
জি।
ঠিক আছে ভাইয়া। ভাই আপনার হাতে এই আর একটা পিস দেখা যাচ্ছে, এটাও রোজি, রোজি নাম না?
ওর নাম হচ্ছে ভাইয়া রোজি। রোজি, রোজি। হ্যাঁ।
রোজি নাম। এটার দাম কত এবং বয়স কত দিন? এবার
ভাই ওর বয়স হচ্ছে চোদ্দ মাস। ও হ্যাঁ, চোদ্দ মাস।
চোদ্দ মাস, চোদ্দ মাস বয়স, দুইবার বেবি করছে না?
ও দুইবার বেবি করেছে। জি।
দুইবার বেবি করছে। এর দাম চাওয়া হয়েছে কত টাকা?
ওর আস্কিং প্রাইসটা ছিল আমরা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে ভাই?
আলোচনা সাপেক্ষে ভাইয়া বিশ হাজার টাকা রাখবো ফিক্স।
ফিক্স বিশ হাজার, ফিক্স বিশ হাজার টাকা।
জি।
ভাই আপনার হাতে আর একটা কিউট বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ এত সুন্দর,
ওর নাম হচ্ছে ভাইয়া ম্যাক্স।
ম্যাক্স।
হ্যাঁ, মিটিং এ খুবই এক্সপার্ট ও। যদি কেউ মিটিং করাতে চায় মিটিং করাতে পারবে।
জি জি
ও খুবই শান্ত এবং খুবই মিশুক একটা বাচ্চা।
জি। এটা বয়স কতদিন ভাইয়া?
ওর বয়স হচ্ছে ভাইয়া বারো মাস।
বারো মাস না? এটা মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
মেল না?
জি।
মেল। যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। কত দাম চাওয়া হয়েছে ভাইয়া?
ভাইয়া ওর আস্কিং প্রাইসটা ছিল আপনার হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে বারো হাজার টাকা রাখবো।
বারো হাজার টাকা নাকি?
জি।
ঠিক আছে ভাইয়া, মাশাআল্লাহ অনেক কিউট। ঠিক আছে ভাই, আপনার হাতে আর একটা পিস দেখা যাচ্ছে, মাশাআল্লাহ হোয়াইট কালার,
ওর নাম হচ্ছে ভাইয়া মিষ্টি।
মিষ্টি, দেখতে তো মিষ্টি,
হ্যাঁ, ওর নাম ধরে ডাকলেই চলে আসে, খুবই মিশুক, চলে আসে।
নাম ধরে ডাকলে চলে আসে, মিষ্টি নাম না?
হ্যাঁ, ওর নাম হচ্ছে মিষ্টি।
মিষ্টি,
খেলাধুলায় খুবই এক্সপার্ট, আপনার সাথেও খেলাধুলা করবে।
জি তাই না?
জি।
ঠিক আছে ভাইয়া। এটা কামড় দেয় নাকি?
ওই যে আমি সরসরি দিচ্ছি তো, তাই ও আমাকে ই করতেছে।
ও ঠিক আছে ভাইয়া। এটা দাম চাওয়া হয়েছে কত এবং বয়স কত দিন?
এটার দাম চাচ্ছি ভাইয়া ষোলো হাজার টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে বারো হাজার টাকা রাখবো ভাই।
বারো হাজার টাকা।
জি।
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল না?
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর ল্যাশ টাশ দেখেন। ভাইয়া আপনার হাতে আর এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ হোয়াইট কালার। এই পিসটার দাম কত এবং বয়স কত দিন? একটু এদিক তাকাও তো, তাকাও তাকাও, চোখ দুটো দেখি। হ্যাঁ, এটার দাম কত এবং বয়স কত দিন?
ভাইয়া ওর আস্কিং প্রাইস ছিল হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
জি
যদি আপনার, যেহেতু আপনি অনেক কষ্ট করে এসেছেন আপনার দর্শকদের জন্য, ওর দাম রাখবো ভাইয়া বিশ হাজার টাকা।
জি জি বিশ হাজার টাকা না?
জি।
ঠিক আছে ভাইয়া, বিশ হাজার টাকা ফিক্স, ফিক্স বিশ হাজার টাকা।
জি, ফিক্স। জি।
ঠিক আছে ভাইয়া।
ভাই আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক কিউট।
ভাইয়া ও আলহামদুলিল্লাহ অনেক।
ভাইয়া এটা কেমন কি প্রাইস একটু বলতেন ভালো করে।
ভাইয়া এটা হচ্ছে প্রেগনেন্ট ফিমেল, ও খুব রিসেন্টলি খুব তাড়াতাড়ি ডেলিভারি করবে।
জি
আপনি যদি ওর নিপেলগুলো একটু দেখান আপনার দর্শকদের, খুব তাড়াতাড়ি ডেলিভারি করবে, হয়তো এই উইকে করতে পারে।
জি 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 একটু হাতটা সরান, একটু ভালো করে দেখাই। জি
ও ভাই আস্কিং প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, যেহেতু আপনি আসছেন অনেক কষ্ট করে, আপনার জন্য এবং আপনার সকল দর্শকদের জন্য বিশ হাজার টাকা রাখবো ভাইয়া, বিশ হাজার।
জি জি ভাই একটা ধামাকা অফার দিয়ে দেন। জি বিশ হাজার, বিশ হাজার টাকা না?
জি
প্রেগনেন্ট না?
জি ভাই প্রেগনেন্ট।
একবার পিওর পার্সিয়ান না?
জি
এটা কোন কোডে আছে ভাইয়া?
ওটা আছে হচ্ছে এখন তো ও দুইবার বেবি করেছে, ত্রিপল কোটে ছিল, বেবি করলে কিছু পশম পড়ে, আবার এখনো প্রেগনেন্ট, এই কারণে একটু পশমটা একটু কম দেখা যাচ্ছে।
জি জি জি
তারপর আপনি যদি লেজটা একটু দেখেন, ও ত্রিপল কোটের বেবি,
জি জি এটা ফিক্স বিশ হাজার টাকা।
ফিক্স বিশ হাজার টাকা।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে।
ভাই আপনার হাতে আর একটা পিস দেখা যাচ্ছে, এটা ভিডিও কাইটে যাওয়ার জন্য ভালো করে দেখানো যায় না। এটার একটু দামটা বলতেন এবং প্রাইসটা বলতেন, নাম কি কোডে আছে এইসব।
এটা হচ্ছে ত্রিপল কোটের বেবি, সেমি পাঞ্চ ফেস,
জি জি
by কালারের ফিমেল এটা। হ্যাঁ, বাই কালারের ফিমেল।
জি
আর আস্কিং প্রাইস ছিল ষোলো হাজার টাকা, আপনার চ্যানেল পক্ষ থেকে আসলে দশ হাজার টাকা রাখবো ভাই।
দশ হাজার টাকা নাকি?
হ্যাঁ।
দশ হাজার টাকা, মাশাআল্লাহ অনেক কিউট বেবিগুলো, মাশাআল্লাহ।